নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে রান্না করব আলু টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি যাতে মাছটা লেগে না যায়। তো নুন হলুদ মাখা ইলিশ মাছগুলি আমি এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব কড়াইতে আলু। আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে আলুগুলি আমি ভেজে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব ফোড়নটার শুকনো লঙ্কা আর মেথি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা পাউডার। এগুলি আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে ফোড়নটাকে এর মধ্যে আমি দিয়ে দেব সরু করে কেটে রাখা টমেটোগুলি। আর টমেটোগুলি একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আমার আলুগুলি। আলুগুলি দিয়ে আর একটু আমার এটাকে কষাবো, একটু ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু ঝোলের জন্য জল। একটু মানে ছোট, একদম ছোট সাইজের একটা গ্লাসে আমি 2 গ্লাস জল দিয়েছি, কারণ ঝোলটা আমি পাতলা করে করব। তো এখন আমি এটাকে একটুখানি ঝোলের জন্য নুন দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে একটু ঢেকে দেব। ঝোলটা একটু গরম হয়ে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেব। পরে আমার ঢাকা তুলে দেখছি এটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে আমার আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলি। তো এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে, এটা ঝোলটা পাতলা পাতলা হবে, বেশি তেল মশলাও নয়, ঝোলটা পাতলা করে করলে খেতে ভালো লাগে মাঝে মাঝে। আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমার রান্নাটা হয়ে এসছে। বাস, আমি বেশি ঝোলটা কমাবো না, এরকম পাতলা পাতলা ঝোলই থাকবে। এটা খেতে ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।